মহারাজা বীর বিক্রম কলেজের ছাত্র ভর্তিকে কেন্দ্র করে রক্তাক্ত হয় এক ছাত্র। মহারাজা বীর বিক্রম কলেজে ভর্তি প্রক্রিয়াকে কেন্দ্র করে সোমবার কলেজের দুই গোষ্ঠীর ছাত্রদের মধ্যে ঝামেলা বাঁধে। এই ঝামেলা বাড়তে বাড়তে একটা সময় তীব্র আকার ধারণ করে এবং হাতাহাতিতে পৌঁছে যায়। এ ঘটনায় মাথায় গুরুতর আঘাত পেয়েছে কলেজের দ্বিতীয় বর্ষের এক ছাত্র। আহত ছাত্রের নাম খরাং দেববর্মা। টিএসএফ সংগঠনের সাথে যুক্ত ছিল খরাং এবং সংগঠনের পক্ষ থেকে এদিন কলেজে নতুন ভর্তি হতে আসা ছাত্রছাত্রীদের সাহায্য করেছিলেন সে। তবে এ বিষয়টিতে বাধা প্রদান করে অন্যান্য ছাত্ররা, এতে করে ঝামেলার সূচনা হয়। বর্তমানে গুরুতর আহত অবস্থায় জীবিত চিকিৎসাধীন রয়েছে খরাং দেববর্মা। টিএসএফ সংগঠনের ছাত্রদের বক্তব্য, ঘটনাটি কলেজের প্রিন্সিপালের সামনে ঘটেছে, কিন্তু তাও প্রিন্সিপাল কোনো ব্যবস্থা গ্রহণ করেননি। তাই সুষ্ঠু বিচারের দাবিতে কলেজের প্রিন্সিপালের সঙ্গে দেখা করেন টিএসএফ এর ছাত্ররা।
দেখুন, আহ, আমরা সবাই জানি আহ, কলেজের মধ্যে অ্যাডমিশন চলছে। তো এই অ্যাডমিশন চলাকালীন সময়ে আমরা ছাত্ররা আহ, নতুন যারা আছে ওদেরকে আমরা সাহায্য করতে আমরা সবাই আনন্দিত হই। তো এই ঘটনাটার মধ্যে দেখা যাচ্ছে যে আমাদের কিছু একজন আমাদের একজন ছাত্র আহ, যিনি খরাং দেববর্মা, উনি ছাত্রদেরকে যখন সাহায্য করতে যায় ওকে বাধা দেয় কিছু ছাত্রছাত্রীরা ছাত্ররা আহ, যে দুষ্কৃতীরা ওকে বাধা দিয়ে ওর উপর আঘাত সৃষ্টি করে আর এবং ওর মাথা ফেটে যায়। এখন উনি সে এখন কলেজ জিবি হসপিটাল আছে।
মানে কেন আঘাত টানার কারণটা কি?
আঘাতটা বলতে গেলে এটাই যে ছাত্রদেরকে শুধু একটা পক্ষের মানুষ শুধু সাহায্য করবে, দ্বিপক্ষে করতে পারবে না। তো এখানে একটা এই ধরনের ঘটনাটা এই কলেজের মধ্যে, এই রাজধানীর বুকে, এই শহরে একটা কলেজ, সেখানে এই ধরনের ঘটনা ঘটে গেছে। তো এটা আমরা তীব্র নিন্দা জানাই। আমরা আজকে টিএসএফ ত্রিপুরা স্টুডেন্ট ফেডারেশনের পক্ষ থেকে আমরা প্রিন্সিপাল স্যারের সাথে দেখা করি এবং আমরা এই ধরনের ঘটনাকে আমরা স্যারকেও বলেছি এটা নিন্দনীয় ঘটনা, এই ধরনের ঘটনা কলেজে যাতে না হোক এবং যিনি করেছেন ওকে আইডেন্টিফাই করে যাতে শাস্তি দেওয়া হয়, সেটাই আমাদের দাবি।
কারা করেছে কি আপনারা জানতে পারছেন?
না, কারা করেছে এখন আমরা জানি না, কিন্তু দেখা যায় যে সেখানে সেখানে একটা সিসিটিভির কোনো ব্যবস্থা নেই। যদি সিসিটিভি ব্যবস্থা থাকতো তাহলে ওরা এটা আইডেন্টিফাই করতে পারতো। কিন্তু যিনি মার খেয়েছেন ও তো চিনেছে কে, প্রিন্সিপাল স্যার ওকে ডেকে আনে, জিজ্ঞাসাবাদ করে কে মেরেছে, ওকে আইডেন্টিফাই করে। প্রিন্সিপাল স্যারের পক্ষে এটা একটা সরলতা জিনিস, সেটাই আমাদের আজকে প্রিন্সিপাল স্যারের কাছে আমরা দেখা।
Bureau report, P V North East.